তো গাইস এরা হচ্ছে বিবাহিত। তো ভাইয়া আসো, এক্সপোজ হই, তুমি তো বিবাহিত, সমস্যা কি? বিবাহিত সমস্যা কি? যারা গার্লফ্রেন্ড তাদের সমস্যা। তো এটা ঠিক আছে। তো আমি জাস্ট পার্কটা দেখাইতে আসলাম, তো দেখতেই পাচ্ছেন, তো খুবই সুন্দর একটা পরিবেশ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন কালিহাতি, মধুপুর, ঘাটাইল বাসী যারা আছেন, তো আপনাদের জন্যই আজকে আসা। যদি দেখাই তো দেখুন গাইস, জাস্ট দেখুন, ওয়ান্ডারফুল একটি প্লেস, ওয়ান্ডারফুল একটি প্লেস। সো সময়ের ফাঁকে যদি পারেন অবশ্যই আসবেন, অবশ্যই ভিজিট করবেন একবার হলে এই প্লেসটা। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে সুন্দর একটি লেক রয়েছে, তো লেকের পাশে সুন্দর একটি টং রয়েছে। ওয়ান্ডারফুল, খুবই ওয়ান্ডারফুল। তো ভালো লাগবে আশা করি আপনাদের। দেখতেই পাচ্ছেন পরিবেশটা মতো নেই। সো গাইস চলুন আমরা আরেকটু ঘুরে আপনার welcome back to another blog, this is David Bappi. আপনারা অনেকেই বলেছিলেন যে ঘাটাইলের সোনারতরী পার্কটা Explore করার জন্য, তো চলে আসলাম আজকে। দেখতেই পাচ্ছেন ক্যাফে অফ সোনারতরী। তো চলুন আমরা একটু এক্সপোজ করি, ভিতরে কি অবস্থাটা একটু বোঝার ট্রাই করি। তো গাইস এই দেখছেন, তো এখানে প্রবেশ মূল্য দিয়েছে, ভাই একটু খুলেন তো, প্রবেশ মূল্য দিয়েছে পঞ্চাশ টাকা। তো বিশেষ করে বাচ্চা কাচ্চাদের নিয়ে এই যে এখানে সুন্দরভাবে বলেছে যে অসামাজিক কার্যকলাপ বা ধূমপান নিষেধ, সো এটা খুব ভালো একটি বিষয়। ভাইয়া একটু একটু খুলতে বলেন। তো দেখতে পাচ্ছেন, তো চলুন গাইস আমরা একটু আপনাদেরকে ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, তো এখানে একটা ওয়াশরুম রয়েছে, বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে। তো আমাকে অনেকেই বলেছিলেন যে এখানে নাকি অসামাজিক নানা কর্মকাণ্ড হয়, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সো বিউটিফুল প্লেসকে অলওয়েজ বিউটিফুল বলতে হবে, সুন্দর জায়গাকে সুন্দর বলার ক্ষমতা রাখতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর, অর্থাৎ যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন আপনারা খুব সুন্দরভাবে এই প্লেসটি এনজয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো আশেপাশে যারা আছেন বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে চাচ্ছেন, আপনারা অনায়াসে এই Sonartori park and restaurant party সেন্টারে আসতে পারেন। এখানে আপনারা একইভাবে যেমন বাচ্চাদের বিনোদন পাবে, অন্যদিকে পার্টি সেন্টারের ব্যবস্থা রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই শর্টলি, তো ওই যে বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা রয়েছে, টিকিট মূল্য তিরিশ টাকা মাত্র। তো মোটামুটি এরিয়াটা খুবই ভালো।
তো চলুন আমরা আরেকটু সামনে আপনাদের এক্সপোজ করি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুইং চেয়ার, এখানে সুইং চেয়ারের জন্য রয়েছে পঞ্চাশ টাকা প্রতিজন। ওয়াও, দেখুন ভালো লেগেছে। তো just a amazing place. So সময়ের ফাঁকে আপনাদের ঘুরতে খুবই চমৎকার লাগবে। এই যে প্যাডেল বোট, প্যাডেল বোটের ব্যবস্থা রয়েছে, প্রতিজন পঞ্চাশ টাকা অনলি। তো চলুন গাইস আমরা একটু সামনে এক্সপোজ করি, দেখি কি অবস্থা। খুবই সুন্দর সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন, পড়ন্ত বিকেল। তো এই বিকেলে এখানে ঘুরতে খুবই ভালো লাগবে আপনারা যদি সময় পান। এই ভাইয়া, এই আপনারা ঘুরে দাঁড়ান ওইদিকে, ওইদিকে ওইদিকে মুখ দিয়ে দাঁড়ান। তো এই যে দেখছেন এনজয় করতেছে। তো তোমার দেখামো এক্সপোজ হবা তুমি নিজেই, আবার যে তাই চাইতেছে। ও তোমরা বিবাহিত? ও যাক ধন্যবাদ। তো গাইস এরা হচ্ছে বিবাহিত। তো ভাইয়া আসো এক্সপোজ হই, তুমি তো বিবাহিত, সমস্যা কি? বিবাহিত সমস্যা কি? যারা গার্লফ্রেন্ড তাদের সমস্যা। তো এটা ঠিক আছে। তো আমি জাস্ট পার্কটা দেখাইতে আসলাম। তো দেখতেই পাচ্ছেন, তো খুবই সুন্দর একটা পরিবেশ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, কালিহাতি, মধুপুর, ঘাটাইল বাসী যারা আছেন, তো আপনাদের জন্যই আজকে আসা। তো খুবই ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। আর আপনারা যদি সেফটি বলেন, hundred percent secured and safety, খুবই ভালো লাগবে, অবশ্যই আসবেন। এখান থেকে আপনাদের আমি ফুল একটি ভিউ যদি দেখাই, তো দেখুন গাইস, জাস্ট দেখুন, ওয়ান্ডারফুল একটি প্লেস, ওয়ান্ডারফুল একটি প্লেস। সো সময়ের ফাঁকে যদি পারেন অবশ্যই আসবেন, অবশ্যই ভিজিট করবেন একবার হলে প্লেসটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এ ভাইয়া তোমাদের সমস্যা থাকলে একটু ঘুরে দাঁড়াইও। সুন্দর একটি লেক রয়েছে, তো লেকের পাশে সুন্দর একটি টং রয়েছে। ভাইয়া আপনারা একটু ওইদিকে ঘুরে বসেন, আপনাদের জানে না ক্যামেরায় না দেখা যায়, আমি এদিক দিয়ে শুধু দেখাবো। তো না, তারপরেও যদি ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে। তো দেখতেই পাচ্ছেন গাইস, ওয়ান্ডারফুল, খুবই ওয়ান্ডারফুল। তো ভালো লাগবে আশা করি আপনাদের। দেখতেই পাচ্ছেন পরিবেশটা। আমাদের ঘাটাইলে, আমাদের ঘাটাইলে খুবই, আমি মনে করি যে আমাদের ঘাটাইলের জন্য খুবই উপযুক্ত, প্রয়োজন ছিল এরকমভাবে ভিজিটিং প্লেস ওই রকম নেই। শাপলা পার্ক রয়েছে, কিন্তু সেখানকার পরিবেশটা একটু ভিন্ন হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন চারদিকে কনস্ট্রাকশন হওয়ার ফলে সেখানকার পরিবেশটা আর আগের মতো নেই। সো গাইস চলুন আমরা আরেকটু ঘুরে আপনাদেরকে দেখাই। তো চলুন, বিশেষ করে পড়ন্ত বিকেল বা সন্ধ্যার টাইমেও আপনারা আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখেন সুন্দরভাবে বসার সুসজ্জিত ব্যবস্থা রয়েছে চারদিক দিয়ে যদি আপনি তাকান, এখান থেকে যদি দেখেন জাস্ট ওয়ান্ডারফুল একটি প্লেস, ওয়ান্ডারফুল একটি প্লেস। সো গাইস অবশ্যই ভিজিট করবেন প্লেসটা, Explore করবেন আশেপাশে যারা আছেন, আশা করি ভালো লাগবে আপনাদের। খুবই বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্লেস। তো এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, জাস্ট আপনি যদি এই এই দিক থেকে দেখেন পুরো লেকের ভিউটা, দুপাশে দুইটি ভাস্কর্য বক রয়েছে। তো বক দুইটা সুন্দরভাবে রয়েছে, আপনারা প্যাডেলিং করতে পারবেন এখানে। এখানে পুরোটা মিলে আপনারা প্যাডেলিং করতে পারবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে ওভাবে অসামাজিক কার্যক্রম করার কোনো সুযোগ নেই আমার কাছে যেটা মনে হয়, এটা স্বাভাবিক মাত্রা। দেখেন আশেপাশে পুরোটাই খোলা রয়েছে, এখানে কোনো অসাময়িক অসামাজিক কার্যক্রম হবে না এটা। তো আপনারা D C lake, S P lake, S P park, soul park তিনটাই দেখেছেন। সেখানে যে পরিমাণ অসামাজিক কর্মকাণ্ড হচ্ছিল, এখানে তুলনামূলক ওইরকম কিছু নেই। তো এই দেখতে পাচ্ছেন পুকুরটাতে কিন্তু গাইস প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। তো আপনাদেরকে যদি প্যাডেলিং জোনটা আমি দেখাই, দেখুন এটাই হচ্ছে ওনাদের প্যাডেলিং জোন। তো আপনারা আসবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে উঠে পড়লাম। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে প্যাডেলিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুসজ্জিতভাবে রয়েছে। আর আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে এটা অ্যাডাল্টদের জন্য না, এটা হচ্ছে চাইল্ড যারা রয়েছে তাদের জন্য। সো তারা এখানে বিনোদন পাবে, তাদের নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে ঘুরলে তাদের মন মানসিকতা ভালো থাকবে, মেধার বিকাশ ঘটবে। তো অবশ্যই এখানে একবার ভিজিট করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে পুরো ভিউটা দেখাই, এ হচ্ছে ভিউ, দেখুন। ও তো আপনারা দেখতেই পারলেন এখানে ওইরকম যে আপনাদের যে কথা ছিল নোংরামি, এরকম আমি কোনো কিছু দেখিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে এটা চাইল্ড, অর্থাৎ বাচ্চাদের জন্য বিশেষ করে। তো এ দেখতে যতগুলো তাদের রাইট রয়েছে সবগুলো কিন্তু বাচ্চাদের গাইস। এই যে দেখতেই পাচ্ছেন এখানে পুরোটাই হচ্ছে বাচ্চাদের, যে বাচ্চারা খেলাধুলা করছে। তো এই আর কি। তো বড়দেরও আপনারা করতে পারবেন, কিছু রয়েছে যেমন আপনার বোট রাইডিং করতে পারবেন। তো আমি বের হয়ে যাব, চলেন আপনাদের একটু দেখাবো পার্টি সেন্টারটা।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অপোজিটে পার্টি সেন্টার রয়েছে। ভাইয়া ভাইয়া ঘুরে ফেলেন। তো এই যে ক্যাফে রয়েছে একটি, এখানে যে দেখতেই পাচ্ছেন খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। তো পাশেও বসার ইয়ে রয়েছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আপনাদের একটু এই সাইডটা একটু দেখাই। তো এখানে আপনাদের যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এদের কিন্তু একটা পার্টি সেন্টার রয়েছে অলরেডি। ভিতরে মনে হচ্ছে যে একটা প্রোগ্রাম তাদের হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন যে এই যে ভূতের প্রাইম ইসলামী ইন্স্যুরেন্স লিমিটেডের পক্ষ থেকে এখানে একটা ইন্স্যুরেন্সের ব্যবস্থা। আমি জাস্ট হালকা করে আপনাদের একটু চলুন দেখাই। তো গাইস ঠিক আছে, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটি প্লেস Explore করার মধ্য দিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।